আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমার দিন আপনার বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি বাস্তু দোষ দূর হয়ে প্রচুর অর্থের সমাগম হবে। আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে আপনাদের সাথে বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলছে মাঘ মাস আর সামনেই আসতে চলেছে বছরের সর্বশ্রেষ্ঠ অন্যতম একটি পূর্ণিমা তিথি, অর্থাৎ মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা তিথিটি হিন্দু গৃহস্থ বাড়ির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই দিন প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে। যেই গৃহে মাঘী পূর্ণিমার দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করা হয়ে থাকে, সেই গৃহে সারা বছর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। পরিবার থেকে সমস্ত আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক সমস্যা খুব সহজেই দূর হয়ে যায়। তাছাড়া পবিত্রতম এই বিশেষ দিনেই রাধা কৃষ্ণ, নাড়ু গোপাল এবং ভগবান সত্যনারায়ণের বিশেষ পুজো আরাধনা করা হয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব মাঘী পূর্ণিমার এই পবিত্রতম দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনার পাশাপাশি তুলসী তলায় কোন সেই জিনিসটি পুঁতে দিলে আপনাদের বাড়ি থেকে সমস্ত বাধা বিপত্তি, বাস্তু দোষের মতো সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মঘা নক্ষত্র থেকেই মাঘী পূর্ণিমা শব্দটি এসেছে। সনাতন হিন্দু ধর্মে মাঘ মাসের শুক্লপক্ষের এই পূর্ণিমা তিথি অত্যন্ত পবিত্র একটি পূর্ণিমা তিথি। তার সাথে সাথে বৌদ্ধ ধর্মের মানুষের কাছেও কিন্তু এই মাঘী পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র, গুরুত্বপূর্ণ একটি বিশেষ তিথি। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমা কবে পড়েছে। বাংলার আঠাশে মাঘ চোদ্দশো একত্রিশ, ইংরাজির এগারোই ফেব্রুয়ারি দু পঁচিশ মঙ্গলবার রাত্রি ছটা সাতান্ন মিনিট থেকে শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার তিথি এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে তার পরদিন, অর্থাৎ বাংলার উনতিরিশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার রাত্রি সাতটা আট মিনিটে। অর্থাৎ উদয়া তিথি অনুযায়ী বাংলার উনতিরিশে মাঘ ইংরাজির বারোই ফেব্রুয়ারি বুধবার দিনই মাঘী পূর্ণিমা তিথি পালিত হবে। তাই মাঘী পূর্ণিমার পুজো, গঙ্গা স্নান, দান সমস্ত কিছুই কিন্তু এই বারোই ফেব্রুয়ারি বুধবার দিনই করতে হবে।
প্রত্যেক
প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে বাড়িতে কিন্তু তুলসী গাছ রয়েছে। তুলসী গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ বলে মানা হয়।
হয়।
বাড়িতে তুলসী গাছ থাকা সেই বাড়ির বাস্তুর জন্য এবং সেই পরিবারের সকল সদস্যের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো।
ভালো।
তুলসী গাছ আমাদের গৃহের বাতাবরণকে শুদ্ধ করে। তুলসী গাছ থেকে যে বাতাস বয় সেই বাতাস অত্যন্ত পবিত্র এবং আমাদের গৃহকে সেই বাতাস শুদ্ধ ও পবিত্র করে তোলে এবং আমাদের গৃহ থেকে সমস্ত অশুভ শক্তির প্রভাব অর্থাৎ নেগেটিভ এনার্জি খুব সহজেই দূর করে ফেলে।
তোলে।
তাই আমাদের প্রত্যেকের গৃহেই তুলসী গাছ থাকা অত্যন্ত আবশ্যক। আর যেই গৃহে তুলসী গাছ সবুজ সতেজ, তাহলে বুঝবেন সেই গৃহে কোনো রকম বাস্তু দোষ নেই। বাড়িতে শুধুমাত্র তুলসী গাছ রাখলেই হবে না, সকাল সন্ধ্যা নিয়মিত তুলসী গাছের পরিচর্যা করতে হবে, অর্থাৎ তুলসী গাছের যত্ন করতে হবে, সেবা করতে হবে। প্রতিদিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল ফুল নিবেদন করতে হবে। আর এটাই আমাদের সকালবেলার প্রধান কাজ হওয়া উচিত। বাসি বস্ত্রে যখন তখন তুলসী গাছ কিন্তু স্পর্শ করা উচিত নয়। তাই তুলসী গাছ বাড়িতে থাকলে সঠিক নিয়ম বিধি মেনে তুলসী গাছের পরিচর্যা করতে হবে, নয়তো মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা থেকে কিন্তু আমরা বঞ্চিত হব। তুলসী গাছে প্রতিদিনই সকালবেলা জল নিবেদন করতে হবে, শুধুমাত্র রবিবার ও একাদশীর দিনটি বাদ দিয়ে।
হব।
এবং প্রতিদিন সন্ধেবেলায় তুলসী মাতার কাছে কিন্তু ধূপকাঠির প্রদীপ প্রজ্বলন করতে হবে। যেই গৃহের সকাল সন্ধ্যা তুলসী গাছের সেবা করা হয়, তুলসী গাছের নিয়মিত যত্ন করা হয়, সেই গৃহে সদা সর্বদা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা বজায় থাকে।
হে।
আর পবিত্র এই মাঘী পূর্ণিমার বিশেষ দিনটিতেই তুলসী তলায় পুঁতে দিতে হবে আমাদের এই একটি বিশেষ জিনিস। এই মাঘী পূর্ণিমার দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠেই বাসি বিছানায় হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়েই দিনটি শুরু করবেন। বন্ধুরা, এই দিন কিন্তু বেশি বেলা করে একদম ঘুমোবেন না, খুব সকাল সকাল এই দিন ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। বলা হয় যেই ব্যক্তি সূর্যোদয়ের পরেও ঘুমিয়ে থাকে সেই ব্যক্তির ভাগ্য সর্বদা ঘুমিয়েই থাকে।
বেন।
তাই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখুন। সকাল সকাল ঘুম থেকে উঠে এই দিন বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। বাড়ির সদর দরজাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর সকাল সকাল স্নান সেরে নেবেন। এই দিন পারলে অবশ্যই গঙ্গা স্নান বা পবিত্র কোনো নদীতে স্নান করুন। কথিত আছে এই মাঘ মাসেই সমস্ত দেবতারা পৃথিবীতে অধিষ্ঠান করেন। মাঘ পূর্ণিমাতে স্বয়ং ভগবান নারায়ণ গঙ্গায় অবস্থান করেন। তাই মাঘী পূর্ণিমার এই পবিত্রতম দিনে গঙ্গায় স্নান করলে বা পবিত্র কোনো নদীতে স্নান করলে সমস্ত পাপ দূর হয়ে খুব সহজেই স্বর্গ লাভ করা সম্ভব। এমনটা বিশ্বাস করা হয় পবিত্রতম এই দিনে শুধুমাত্র গঙ্গার জল স্পর্শ মাত্রই শরীরের সমস্ত রোগ খুব সহজেই দূর হয়ে যায় এবং তার সাথে সাথে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মোক্ষ লাভ হয়। তাই বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন মাঘী পূর্ণিমার এই পবিত্রতম দিনে গঙ্গা স্নান বা পবিত্র কোনো নদীতে স্নান করার। কিন্তু যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা এই দিন সকাল সকাল বাড়িতেই স্নান সেরে নেবেন। তবে স্নানের পর অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে কিছু সাহায্য করবেন বা কিছু দান করবেন। এই দিন অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়াবেন। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সকাল সকাল স্নান সেরে বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন।
ঠাকুর ঘরেও ছোট্ট করে আলপনা
এর ফলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হবেন। এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনার ঠাকুরের সিংহাসনের সমস্ত দেবদেবী সহ মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা অবশ্যই করবেন। এই দিন আপনারা অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের জন্য আলাদা আসন প্রস্তুত করে ঘট স্থাপন করে পুজো করতে পারেন। আপনাদের গৃহে যদি মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ এছাড়াও রাধাকৃষ্ণ বা নাড়ুগোপালের পিতলের বা পাথরের বিগ্রহ থাকে, সেক্ষেত্রে অবশ্যই এই দিন ওনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। আর আপনাদের কাছে যদি আলেখ্য থাকে তাহলে অবশ্যই পরিষ্কার একটি কাপড়ে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল অগরু একত্রে মিশিয়ে আলতো করে মুছে অভিষেক করে নেবেন। পুজোয় বসে অবশ্যই তেলে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন এবং এই দিন অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে আপনার ঠাকুর ঘরে নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার ঠাকুরের সিংহাসনের সমস্ত দেবদেবীকে এই দিন ফুলের মালা দিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন,
ওড়না পরিয়ে দেবেন, আলতা সিঁদুর নিবেদন করবেন। এরপর নিজ সাধ্য সামর্থ্য মতো ফল মিষ্টি নানা রকম ভোগ নিবেদন করবেন।
সকাল থেকে যতক্ষণ না পুজো সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ কিন্তু উপবাস থাকার চেষ্টা করবেন। এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের চরণের সামনে অবশ্যই নিখুঁত বোটাযুক্ত বেন
দুটি পান রাখবেন। পান দুটিতে অবশ্যই চন্দন ও সিঁদুরের ফোঁটা দেবেন। এরপর কিছু মঙ্গল সামগ্রী সেই পান দুটিতে নিবেদন করবেন। এই দিনে মা লক্ষ্মীর প্রিয় মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবে।
বেন বেন
মঙ্গল সামগ্রীগুলি হলো একটি হলুদের গাঁট, একটি সুপারি, একটি পদ্মবীজ, একটি লক্ষ্মী কড়ি ও একটি গোমতী চক্র এবং একটি এক টাকার কয়েন ও গোটা কিছু আতপ চাল। বন্ধুরা, আমি এখানে যে কটা মঙ্গল সামগ্রীর কথা বললাম, আপনারা চাইলে সমস্ত মঙ্গল সামগ্রী জোগাড় করতে পারেন। আর আপনারা এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি যে কোনো দশকর্মার দোকানে স্বল্প মূল্যে খুব সহজেই পেয়ে যাবেন।
বেন
মঙ্গল সামগ্রীগুলির ওপর চন্দন সহযোগে ফুল দিয়ে দেবেন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে ভোগ নিবেদন করবে। খেয়াল রাখবেন বন্ধুরা, ভগবান নারায়ণের ভোগের থালা গ্লাসে অবশ্যই কিন্তু তুলসী পাতা দেবেন।
এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করবেন, আরতি করবেন এবং অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করেই পুজো সম্পন্ন করবেন।
পুজোর পর পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে, সকলের মঙ্গল কামনা করে প্রণাম জানিয়ে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘরটা ছেড়ে দেবেন।
বেন
কিছুক্ষণ পর ঠাকুর ঘরে এসে ভগবানকে নিবেদিত সমস্ত ভোগ প্রসাদের থালা নামিয়ে নেবেন এবং তার সাথে সাথে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের শ্রীচরণে যে মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করেছিলেন সেগুলিও সংগ্রহ করবেন।
বেন
মাঘী পূর্ণিমার মতো পবিত্রতম দিনে তুলসী গাছের যে বিশেষ উপায়টি বন্ধুরা আমি আজ আপনাদের বলবো সেটি করতে হবে কিন্তু সূর্যাস্তের নতুন একটি হলুদ রঙের শালু কাপড় নিয়ে নেবেন এবং সেই মঙ্গল সামগ্রীগুলি সেই কাপড়ের ওপর রেখে ভালো করে গিঁট দিয়ে একটি পুটুলি তৈরি করে নেবেন।
আগে
মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদী এই পুটুলিটি সর্বপ্রথম মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের চরণে স্পর্শ করিয়ে তারপর আপনার কপালে ঠেকাবেন এবং আপনার গৃহে সেই সময় যতজন সদস্য উপস্থিত থাকবে তাদের কপালেও ঠেকাবেন। তারপর সেই পুটুলিটি নিয়ে চলে আসবেন আপনি আপনার তুলসী মন্দিরের কাছে।
সে
সর্বপ্রথম তো আপনি তুলসী মাতাকে জল ফুল নিবেদন করবেন এবং ধূপ দ্বীপ দিয়ে আরতি দেখাবেন এবং প্রণাম জানাবেন। তারপর সেই পুটুলিটি তুলসী গাছের মাটিতে পুঁতে দেবেন। আপনার বাড়ির ছাদে যদি তুলসী মন্দির থাকে বা আপনার বাড়ির উঠোনে যদি তুলসী মন্দির থাকে বা আপনার বাড়ির ব্যালকনিতে যদি তুলসী মন্দির থাকে, আপনার বাড়ির তুলসী মন্দির যেখানে রয়েছে আপনি সেই তুলসী মন্দিরে অর্থাৎ তুলসী গাছের মাটিতে সেই পুটুলিটি পুঁতে দেবেন।
অর্থাৎ ঠিক
ঠিক তুলসী গাছের গোড়ায় সামান্য একটু মাটি খুঁড়ে সেই পুটুলিটি পুঁতে দেবেন।
বন্ধুরা,
তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি জায়গা। আপনারা এই পবিত্রতম দিনে পারলে অবশ্যই হলুদ রঙের ধাগাও তুলসী গাছে বেঁধে দিতে পারেন। যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই আপনারা এই হলুদ রঙের মৌলি ধাগা পেয়ে যাবেন এবং সেই মৌলি ধাগাটায় ভালো করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেওয়ার পরে ভগবান নারায়ণের শ্রীচরণে চন্দন সহযোগে নিবেদন করবেন এবং পুজোর পর সেই ধাগাটি নিয়ে তুলসী গাছে বেঁধে দিতে পারেন।
বন্ধুরা,
আপনারা এই দিন জলে সামান্য হলুদ মিশিয়েও তুলসী গাছে জল নিবেদন করতে পারেন। এই দিন অবশ্যই তুলসী মাতাকে ঘিয়ের একটি প্রদীপ নিবেদন করবেন। তুলসী মাতাকে জল ফুল নিবেদনের পর ধূপ দীপ দিয়ে আরতি করবেন। এই দিন আপনারা চাইলে অবশ্যই তুলসী মাতার পরিক্রমাও করতে পারেন। সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধেবেলার পর থেকে কিন্তু কখনোই তুলসী গাছ স্পর্শ করা উচিত বন্ধুরা, আমি যে বিশেষ উপায়টির কথা বললাম সেটি কিন্তু অবশ্যই আপনারা সূর্যাস্তের আগে অর্থাৎ দিনের বেলায় করবেন।
তাই নয়, তুলসী
তুলসী গাছে কিন্তু সন্ধেবেলা জলও নিবেদন করতে নেই।
সন্ধ্যে
সন্ধেবেলায় তুলসী গাছের থেকে সামান্য একটু দূরে ধূপ দীপ প্রজ্বলন করে সন্ধ্যা আরতি করবেন এবং দূর থেকে তুলসী মাতাকে প্রণাম করে নেবেন।
তুলসী
গাছ আমাদের গৃহের জন্য অত্যন্ত শুভ। তুলসী গাছ আমাদের গৃহের বাতাবরণকে শুদ্ধ করে তোলে, পবিত্র করে তোলে। আমাদের গৃহে যত নেগেটিভ এনার্জি তা খুব সহজেই দূর করতে সাহায্য করে।
তুলসী
তুলসী গাছ আমাদের গৃহের বাস্তুর জন্য অত্যন্ত পবিত্র, তাই তুলসী গাছ কিন্তু যেখানে সেখানে রাখা উচিত।
নয়,
বাড়ির সঠিক স্থানেই কিন্তু তুলসী গাছ রাখা উচিত।
একটি
একটি বাড়ির উত্তর পূর্ব কোণ বা উত্তর পূর্ব দিক কিন্তু তুলসী গাছ রাখার জন্য সর্বোত্তম। তুলসী গাছের চারপাশে কখনো ময়লা আবর্জনার স্তূপ বা ডাস্টবিনের ব্যাগ বা ডাস্টবিনের বালতি বা ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা, ক্যাকটাস জাতীয় গাছ একদম রাখবেন না। এছাড়াও তুলসী গাছের সামনে কিন্তু কখনোই ভেজা জামা কাপড় শুকোতেও দেবেন না। আগেকার দিনে বাড়ির পূর্ব দিক বরাবর উঠোনের মাঝখানে তুলসী মঞ্চ বা তুলসী গাছ থাকত।
তো
বাড়ির অন্যান্য গাছগুলির থেকে তুলসী গাছ কিন্তু সবসময় একটু ওপরের দিক করে একটু উঁচু স্থানে রাখা উচিত, কারণ তুলসী গাছের স্থান কিন্তু সদা সর্বদাই ওপরে।
পরে
বন্ধুরা, আপনারা যদি বাড়ির ব্যালকনিতেও তুলসী গাছ লাগান সেখানেও চেষ্টা করবেন তুলসী গাছ অন্যান্য গাছের তুলনায় সামান্য একটু উঁচুতে রাখা, কারণ তুলসী মাতার স্থান সব থেকে উপরে।
খার
ভগবান নারায়ণের পুজো কিন্তু তুলসী পত্র ছাড়া অসম্পূর্ণ। বলা হয় তুলসী গাছে তেত্রিশ কোটি দেবদেবীর বাস।
পূর্ণ বাস।
সদা সর্বদা তুলসী গাছের যত্ন নিন। যেই গৃহের তুলসী গাছ চির সবুজ ও সতেজ থাকবে সেই গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সারা বছর বজায় থাকবে। আর যেই গৃহের উপর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা বজায় থাকবে সেই গৃহের উপর সমস্ত দেবদেবীর আশীর্বাদও বজায় থাকবে। তাই বন্ধুরা, অবশ্যই মাঘী পূর্ণিমার এই পবিত্রতম দিনে মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনার পাশাপাশি অবশ্যই মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে তুলসী গাছের এই বিশেষ উপায়টি করে দেখুন।
বে।
দেখবেন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, বাস্তু দোষ, পারিবারিক কলহ, রোগ ব্যাধি দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।